একটা সময় ছিল দাদুর নিজে হাতে তোলা মধু, নানুর নিজে হাতে বানানো গুড়, এসব খাবারেই ছিল আসল স্বাদ আর বিশ্বাস। সেই দিনগুলো আজ শুধুই স্মৃতি। আজকের খাবারে আছে রং, ঘ্রাণ আর সংরক্ষকের ছোঁয়া, কিন্তু নেই সেই বিশ্বাস। ঠিক তখনই শুরু হয় উত্তম আহারের যাত্রা, একটি স্বপ্ন যেখানে খাবার শুধু খাবার নয়, বরং সুস্থ জীবনের সঙ্গী। আমরা খুঁজে ফিরেছি প্রকৃতির কোলে, আর সেখান থেকে সংগ্রহ করি প্রাকৃতিক মধু, অথেন্টিক চিয়া সিড, নির্ভেজাল গুড়, হিমালয়ান পিঙ্ক সল্ট, এমন সব খাবার যেগুলো আপনার শরীরের সাথে প্রতারণা করে না। Uttom Ahar মানেই কোনো কেমিক্যাল নয়, কোনো ভেজাল নয়, শুধুই প্রকৃতির সেরা উপহার। আমরা বিশ্বাস করি আপনার সন্তানের হাসি, মায়ের সুস্থতা এবং আপনার সকালটা নির্ভর করে একটুখানি সঠিক আহারের ওপর। এখন সময় এসেছে প্রকৃতির দিকে ফিরে যাওয়ার। ঘরে বসেই পান খাঁটি প্রাকৃতিক খাবার। সরাসরি কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। Uttom Ahar, সুস্থতার সঙ্গী আপনার।